তানা না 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 তানা না রে, তানা না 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 তানা না রে।
ছি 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 রে নুনি, ছি রে ছি রে ছি। কি দাদা ঠিক আছে না? ঠিক আছে। এই তো মাত্র দাদা আমি এখন দু নম্বর গিয়ারে চলছি, এখন আমার দুটা গিয়ার বাকি আছে। আর যখন আমি চার নম্বর গিয়ারে পৌঁছে যাব তখন কোনটা গাঢ়ার কোনটা ঢিপ মানব নাই, শুধু ধোকা ধোক চালাতে থাকিব। এননি ওই হেলিকপ্টার গোর
কেন তুই দেখতে পাচ্ছি না লোকি?
এটা ছাক হরিস বটে দাদা, নাই যদি খালি পা দিয়ে দাও ফুফাই উঠবে। শোন একটু আগা আগা আগা, ডরাইস না আগা, এটা আমার ফুল ঘর বটে আগা।
আমাকে সবাই দেখতে পাচ্ছে, তোর শরীরটা বরবটির মতন আছে না, ওই জন্য তুই ভাবছিস।
কি কি
শরীরটা তোর বরবটির মতন আছে।
কি বললো দাদা? হ্যাঁ রাগে বলো, কি বললো আমাকে? বরবটি। আচ্ছা তো দাদা এই সুচিত্রা মনে হয় জানে নাই যে মোবাইলটা যতই বড় হোক সিম কার্ড কিন্তু দাদা ওইটাই লাগে। আমাকে বলছে বরবটি, শোন দরকার হলে আজ আমি এখানে জীবনটা দিয়ে দেব, তবু আমি তোর কাছ থেকে হারব নাই। এদিকে আয়। তবু আমি তোর কাছ থেকে হারিব নাই, দরকার হলে জীবন দিব। শোন এদিকে যতগুলা বেটা ছেলে আছে এগুলা হচ্ছে আমার পার্টি, হাত ভালো এখান থেকে ভালো, এগুলা হচ্ছে আমার পার্টি। আর এখান থেকে যতগুলা আছে মা মাসি গিলা, এগুলা হচ্ছে তোর পার্টি। আজ দেখবো যে তুই জিতি না আমি, আজ হাততালির ভোট হবে। কি দাদা তোমরা রেডি আছো না? আমি যখন বলবো তখন।
তো তোদের পার্টিটাকে আগে দিতে বল, তোদের পার্টিটাকে আগে দিতে বল।
হ্যাঁ আমারটাকে আমারটাকে আমারটা যদি আগে শুরু করে দেই তো তোর দাঁত লেগে যাবে গো।
হ্যাঁ,
তুরুরুরু। একবার নিয়ে এলে, একবার নিয়ে এলে, নিয়ে এলে একবার অফার পাবি না।
তো আমার মাসিরা বান্ধবীরা দেখো, মান সম্মানের ব্যাপার বটে, তোমরা একবার ছাড়ে কুলকুলি দিয়ে হাততালিটা হয়ে যাক।
হ্যাঁ
শুনতে পালি?
হ্যাঁ গো মামাসি, তোমরা এত বেমান কেনে গো? দেখো আমি তোমাদের কার ঘরের ঘটি বাটি চুরি করেছি গো? দেখো দাদা আমি এতক্ষণ ধরে বললি মাসি একটুকু হাততালি বাজাও, কোন মাসির আর হাতে হাততালি নাই। ই মানে ইয়াদের পার্টি বিটি ছেলে তখন বলছে বাজালো, যেমন মুড়ি ভাজছে পট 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 পট। আচ্ছা হইলো না, আরেকবার নিবি?
তোদের টাকা
আরেকবার নিয়ে এলে, তুই নিয়ে এলে গো।
আরেকবার কুলকুলি দিয়ে হাততালি হয়ে যাক।
ইয়ার পরে আমি ব্যাটিং করব, তুমি সামহালো। দাঁড়াও দাঁড়াও দাদা, দাঁড়াও দাঁড়াও, হড়বড়ায় না হড়বড়ায় না। তুই খুঁটাটো ধরে লে, তোর দাঁত লাগিয়ে যাবে গো মাইরি, ধরে লে ধরে। দাদা শুধু বেটা ছেলের মান সম্মানটা বাজান দাও আর কুলকুলি আর হাততালি একসঙ্গে দিয়ে দাও সবাই মিলে। বাপরে দেখলি, আরেকবার নিবি নাকি? সর সর সর, পেছা পেছা জীবন পেছা। দাদা আরেকবার দিয়ে দাও, দিয়ে দাও আরেকবার। ও বাবা বা ভাই, যারা যারা হাততালি বাজালে দাদা আমার জন্য তোমাদেরকে দণ্ডবোধ, তোমাদের জন্য দাদা ডবল অফার। একদিকে গান হবে আর একদিকে।
তানা না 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 তানা না রে, তানা না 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 তানা না রে। টিকি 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 ঝাটিং মাদল বাজিছে, হুকুড় গুটুম হুকুড় গুটুম ঢমসা বাজিছে। টিকি ঝাটিং টিকি ঝাটিং মাদল বাজিছে, হুকুড় গুটুম হুকুড় গুটুম ঢমসা বাজিছে। মন আমার নাচতেই মন করে। না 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 রে, না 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 রে, না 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 রে, না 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 না। করম দলে কাকড় বেটা সময় দিবে রে, মাই বসি দিছে রঙে মাইতে যাব রে।
কদম তলে কাপড় বেটা শুয়াই দিব রে, মাই বসি দিছে লোকে মাঝে যাবো রে, মন আমার নাচতেই মন করে। না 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 না
বাহ বাহ বাহ।